Hi friend, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এমএস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি সন্ধ্যার থেকে শুরু করছি। এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। তা আজকে সারা দিন কোনো রকম ভিডিও শুরু করিনি, কারণ আজকে একটু কাজ ছিল আমার, মানে প্রচুর কাজ ছিল বাড়িতে, একটা মানে দরকারি কাজ, সেই কাজটাই আমি করছিলাম। আর তারপরে ভাবলাম যে সন্ধ্যার থেকে আজকে ভিডিওটি শুরু করা যাক, কারণ আজকে যাব হচ্ছে আমাদের এখানে একটা খুব জাগ্রত ঠাকুর, সেই মন্দিরে যাব। সেখানে মেলা হয়, সেটা হচ্ছে শিবরাত্রির মেলা। শিবরাত্রির মেলা অনেক দিন ধরেই হয় এখানে, প্রায় দশ বারো দিন ধরে হয় ওখানে। তাই আজকে আমরা যাব। তাই ছেলে রেডি হয়ে নিয়েছে, দেখো জিন্স আর এই টি শার্টটা পরেছে, আমি একটা জিন্স আর একটা কুর্তি পরে নিয়েছি। তোমাদের দাদাভাই রেডি হয়েছে, পরে দেখাচ্ছি ওকে। তা আমরা এখন যাব তিনজনে মিলে, ভ্যানে করেই যাব। গিয়ে হচ্ছে মেলায় যাব, ওখানে গিয়ে ঠাকুর প্রণাম করব। আর ওখানকার মেলাটা ঠিক কেমন তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো, আর ওখানে কি কি খাই সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। বেশি কিছু খাবো না, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, অল্প কিছুই খাবো। আর ছেলে যা খায় সেটা খাওয়াবো, আর মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আর প্রত্যেক বছর আমরা ওখানে মেলায় যাই, ওই মেলাটাই আমরা মিস করি না, কারণ খুবই ভালো লাগে এই মেলাটায় যেতে, সেই জন্য। তাই হচ্ছে আমরা তো এবার যাবোই মেলায়, আর তোমাদেরকেও দেখাবো। আর ওখানে জানো মানে প্রচুর, মানে এত বড় মেলাটা কি বলবো, একদিকে হচ্ছে খাবারের দোকান, একদিকে মানে কসমেটিক্সের দোকান, একদিকে হচ্ছে বাচ্চাদের চড়ার সব কিছু, খুবই ভালো লাগে। আর ছেলেকে তো নিয়ে যেতেই হয়, বাচ্চা মানুষ, ছোট মানুষ তো মেলাঘাটে খুবই পছন্দ হয় ওদের নিয়ে গেলে। তাই এখন যাব আজকে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো, আমরা যাই সবটাই তোমাদেরকে দেখাবো।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে। এখন আমরা একটু মেলাতে যাব ঘোরাফেরা করতে। তা ভাবছি অনেক দিন ধরে যাব যাব করছি, যাওয়া হচ্ছে না, তাই ওই সুবর্ণ সুযোগটা আজকে চলে এসেছে। তা সাইকেল নিয়ে ভাবছিলাম যাব, কিন্তু সাইকেলে যাব না, তিনজন সমস্যা হবে। তা সাইকেলটা আমাদের এখানে বাজার আছে, ওখানে রেখে ভ্যানে করে যাব তিনজনে, ছেলে আমি আর ওয়াইফ।
হ্যাঁ, অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে মেলাটা,
হুম মিনিমাম ধরো প্রায় পনেরো মিনিট লাগবে যেতে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে।
কুড়ি কুড়ি মিনিট লাগবে।
তা ভ্যানে করে যাবো, কি দরকার সাইকেল নিয়ে যাওয়া এতটা রাস্তা খাটনি করে, ভ্যানে করে যাই।
আমি যাচ্ছি হচ্ছে মেন ফুচকা খেতে, ফুচকা খাওয়ার জন্য বেশ কেমন লাগছে।
আর ও ফুচকা খাবে বলছে, আবার ফুচকা যদি আজকে খাই তাহলে আবার ওষুধ খেতে পারবে না একদিন।
ওষুধ খাচ্ছি তো কয়দিন মুখটা একদম স্বাদ নেই গো বন্ধুরা, সেই জন্য ভাবছি যে একটু ফুচকা খেয়ে আসি।
তা তা তোমাদেরকে মেলায় কি কি করি আর কি কি খাই সবটাই তোমাদেরকে দেখাবো। তো এখন এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে পরে দেখাবে মেলাতে গিয়ে।
আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে সিংয়ের বাগানে পৌঁছে আমরা দাঁড়িয়ে রয়েছি, ছেলে আর আমি, আর আমার হাজব্যান্ড সাইকেলটা একটু গ্যারেজ করে তারপরে আসলো। এবার আমরা ভ্যানে করে যাব সেই আমাদের মেলায়। আর দেখো এখানের হাই রোডটা কত সুন্দর লাগে না দেখতে।
পুরো নতুন রাস্তা হয়েছে, খুব ভালো লাগে দেখতে। আর রাতের বেলায় তো দারুণ লাগছে দেখতে। আর তারপরে দেখো আমরা মেলায় পৌঁছে গেছি। আর মেলায় দোকানপাটও বসে গেছে সব। আর আমরা একটু তাড়াতাড়ি গেছি, কারণ আমাদের বাড়ির থেকে তো আবার অনেকটাই দূর, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি গেছি। আর মেলায় কিন্তু প্রচুর দোকান বসেছে। এই মেলাটা না খুবই ভালো লাগে। আমরা যাওয়ার পরপরই প্রচুর লোকজন দেখি গেছে। তা দেখো প্রথমেই চলে যাব হচ্ছে মন্দিরে, কারণ যার জন্য এখানে এসেছি তাকেই আগে দর্শন করে প্রণাম করে আসি, তারপরে অন্য কিছু হবে। দেখো এই যে ভোলে বাবা, ভোলে বাবার এখানে এই যে ব্রাহ্মণ ঠাকুর পুজো করে আর সবাইকে প্রসাদ দেয়। তা আমরা গিয়ে একটু প্রণাম করে নিলাম আর প্রসাদটাও খেয়ে নিলাম। আবার হাজব্যান্ডের জন্য একটু নিয়ে আসলাম, ও যেহেতু ভিডিও করছে তা সেই জন্য ওর জন্য আমি নিয়ে আসলাম একটু। তারপরে ওকে দিলাম, ও তো খেয়ে নিল। তারপরে আমরা এবার মেলাটা ঘুরবো, তোমাদের সম্পূর্ণটা দেখাবো। দেখো এখানে কত সুন্দর সুন্দর দোকান বসেছে, কাচের জিনিস, তারপর কৌটো বিভিন্ন রকমের, তা খুবই ভালো লাগে, লবণের রাখার কৌটো, এগুলো সমস্ত কিছু দেখলাম, কিন্তু কিছু কিনিনি। আমার মোটামুটি ঘরে সব কিছুই আছে, আর এখন আর লাগবে না, সেই জন্য আর কিনলাম না। কিন্তু দেখতে তো ভালো লাগে বলো। তারপরে এইদিকে দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র আমরা একটু দেখছিলাম। তারপরে হয়তো বাচ্চাদের খেলনা জিনিস টিনিস এগুলোও আছে। ছেলেকে আর চড়াইনি, কারণ ছেলে বলছিল যে চড়বে, তাই আমি বললাম বাবু থাক চড়তে হবে না। তারপরে দেখো এইদিকে ওইদিকে সব দোকান ভর্তি একেবারে, মানে বিভিন্ন রকমের খেলনার জিনিস, এটা ওটা একেবারে হরেক মাল দশ টাকা কুড়ি টাকা সব সেল, মানে দারুণ লাগছে জানো। আমার তো মেলায় আসলে খুবই ভালো লাগে। আর এই যে খেলনার এখানটায় চলে এসেছি, এই যে হচ্ছে বাচ্চাদের লাফানোর জায়গা, এদিকে নাগরদোলা, বাচ্চাদের গাড়ি, ট্রেন, আর হচ্ছে ওদিকে গদি, মানে বিভিন্ন রকমের যত রকমের আছে বাচ্চাদের চড়ার জিনিস সবই রকমই আছে। তাই যে আমার ছেলে কিন্তু প্রত্যেক বছর মেলাতে গিয়ে মানে চড়ায়, মানে ওই যে গদিটা দেখতে পাচ্ছ ওই সামনে, ওগুলোতে, তারপরে সামনে যে লাফানোটা, এগুলো ওঠে। কিন্তু এবার আর ওঠানো হয়নি। মানে বাবুকে বললাম বাবু থাক এবার উঠতে হবে না, কারণ তোমার পড়া আছে বেশি, তা মানে এসব উঠতে গেলে পরে এক দুজন লোক না থাকলেও হয় না, আর মেলায় সবে এসেছি আমরা, সেই জন্য বললাম যে চলো হচ্ছে অন্য সময় চড়াবো। তার ছেলে তো পুরো রাজি, বায়না করলোই না এবার ছেলে, তা ভালোই হয়েছে। আর তারপরে দেখো গিয়ে চলে এসেছি হচ্ছে ফুলের দোকানে, কারণ মেলার মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস লাগে আমার কাছে হচ্ছে ফুল। কারণ ফুল না মানে এতটাই ভালো লাগে তা কী বলবো, ফুল হচ্ছে মানে এতটাই এক সৌন্দর্য জিনিস, মানুষের মনটাকে একদম ভালো করে দেয়। দেখবে ফুলের সামনে থাকলেই যেন মনটা ভালো হয়ে যায়। তা চলে এসেছি ফুলের দোকানে। আর এই ফুলের দোকানটা না প্রত্যেক বছর বসে। আমি এর আগের বছর ঠিক আসতে পারিনি, কিন্তু তার আগের বছর এসেছিলাম। আমি এখান থেকে একটা ফুলের টব কিনে নিয়ে গেছিলাম বাড়িতে, আর সেই ফুলের টবটা কিন্তু এখনও আমার বাড়িতে আছে। আর এবার আমি টার্গেট করেই এসেছি যে এখানে আসলেই আমি একটু কিন্তু ফুল কিনবো। তা আমার হাজব্যান্ডকে বলার সাথে সাথে হাজব্যান্ড বলল হ্যাঁ যেটা পছন্দ সেটাই কেনো। কিন্তু আমি মানে এখানে তো আমার সব রকম ফুলগুলোই ভালো লাগছে, কিন্তু অত তো আর কিনতে পারবো না। আমার পছন্দ মতো আমার মনের মতো একটা ফুল আমি কিনেছি। এই দেখো আমার হাতে রয়েছে, এই ফুলটাই আমি কিনে নিয়েছি, কারণ আমার এত ভালো লাগে ফুলটা কি বলবো। আর এর আগের বছর যেটা কিনেছিলাম সেটা গোলাপ কিনেছিলাম, সে গোলাপ তো আছে, তাই জন্য ভাবলাম গোলাপ বাদ দিয়ে অন্য কিছুই কিনি। তা ফুল যেহেতু কিনে দিয়েছে, আমার মনটা তো এত খুশি হয়ে গেছে তা কি বলবো। আমি তো আনন্দে পুরো আত্মহারা, মানে ফুল কিনে দিয়েছে আমাকে। আমার ছোটোর থেকেই মানে ফুল আর পুতুল এই দুটো জিনিস আমার খুবই ভালো লাগে। তা আমার তো হাজব্যান্ড ফুল কিনে দিয়েছে, আর ফুলের সাথে একটা টবও নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার সময় তোমাদেরকে আর ভিডিও করতে পারিনি। তারপরে হচ্ছে ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর ছেলে একটু পকোড়া খেলো, তারপরে হচ্ছে আমরা ঘুগনি খেলাম। আর বাড়ি আসার সময় তিনজনে তিনটে পাঁপড় খেতে খেতে রাস্তার দিকে চলে আসলাম। তারপরে ভ্যানে করে আমরা মানে সিংহের বাগান পর্যন্ত চলে এসেছি। আর এই যে পাঁপড়টা কিন্তু ভালো ছিল, কিন্তু আগেকারের দিনে মানে পাঁপড়টা যেমন আগের পাঁপড়গুলো যেমন যেমন টেস্টি ছিল, এখনকারের পাঁপড় কিন্তু অতই টেস্টি।
ফ্রেন্ড, আমরা বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ মেলায় থাকিনি, কারণ ছেলের আবার পড়া আছে কালকে সকালে যেহেতু, সেই জন্য বাড়ি এসে আবার পড়তে হবে, তাই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আমরা সাড়ে ছটার সময় বেরিয়েছি আর এখন বাজে আটটা দশ, বাড়ি চলে এসেছি। আর মেলায় গিয়ে মেলাটা পুরো ঘুরলাম, আর ঠাকুর প্রণাম করলাম, প্রথমে মেলা ঘুরলাম, তারপরে মেলা ঘুরে নিয়ে হচ্ছে কিছু খেলাম। সেগুলো তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি, কারণ আমরা সবাই খাচ্ছিলাম, আর কে ভিডিও করবে বলো। ফুচকা খেলাম, আর ঘুগনি খেলাম, পাঁপড় ভাজা খেলাম, জিলাপি নিয়ে এসেছি, আর ছেলে ছেলে হচ্ছে পকোড়া খেয়েছে, আর ছেলের বাবা খেয়েছে সব। আর এই দেখো, এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে। এই ফুলটার দাম হচ্ছে দেড়শো টাকা। এই ফুলটা আমার খুবই ভালো লেগেছে, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে ফুলটা কিনে দেবে, বলছে হ্যাঁ নাও। তাই আমাকে ফুল কিনে দিয়েছে। আমার খুব ভালো লাগে এই ফুল, মানে আমার মেলায় গেলেই আমার যেন ফুল না কিনলে ভালো লাগে না মনটা। তাই দেখো এটা কিনেছি, আর এর সাথে একটা টপ কিনেছি, এই যে এই যে এতে রেখে দেবো, আমি যখন ঘরে সাজাবো তোমাদেরকে দেখাবো। আর কিনেছি এই যে একটু বাড়ির জন্য জিলাপি নিয়ে এসেছি। ব্যাস এইটাই আমাদের মেলা ঘোরার পর্ব শেষ এখানেই। তা বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। Bye, good night.